একাত্তরে বাংলাদেশ রাষ্ট্র তৈরি হওয়ার পেছনে মূল বিষয় ছিল বৈষম্য। এই বৈষম্যটা ছিল সামাজিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, প্রশাসনিক বৈষম্য। বর্তমানে আমরা চাই এই ভূখণ্ডে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই আমরা একসাথে বসবাস করব। স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে, আমাদের রাষ্ট্র ব্যবস্থা এখনো ঠিক হয়নি। আমাদের সংবিধান গণমানুষের কথা বলে না। সংবিধানের এই চুয়ান্ন বছরের মধ্যে, এই স্বাধীনতার এই চুয়ান্ন বছরের মধ্যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল প্রায় ছাব্বিশ বছর। ছাব্বিশ বছরে তাদের ভারত প্রীতি এবং ক্ষমতায় থাকার জন্য বিদেশের সাথে যে নিগোসিয়েশন, এই নিগোসিয়েশনের বলি হয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ। মুজিব স্বাধীন বাংলাদেশে আসলো দশ জানুয়ারি বাহাত্তর, একদিন সশরীরে স্বাধীন ভূখণ্ডের রাষ্ট্রপতি হিসেবে তিনি থাকলেন। পরের দিনই বিমানবন্দরে তাজউদ্দিনের কানে কানে বলা কথাটার বাস্তবায়ন ঘটালেন। তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন, প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, দেশকে উপহার দিলেন কারচুপির নির্বাচন, ভোটের ব্যালট বাক্সকে বিমানে ওঠালেন, দেশকে দুর্ভিক্ষ উপহার দিলেন। পাঁচ লাখ লোক সেই দুর্ভিক্ষে মারা গেল। দুর্ভিক্ষে শুধু আমেরিকার দেওয়া অনুদান একশো আশি মিলিয়ন ডলার লোপাট করলেন, দেশকে ভারতের করত রাজ্যে পরিণত করেছিলেন। তার এই ধারাবাহিকতা বজায় রাখছেন শেখ হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে কি হলো এগুলো সবকিছু আমরা জানি। মুজিব বাংলাদেশের সংবিধানকে তার মর্জি মোতাবেক চারবার সংশোধন করেছে। পরবর্তীতে যে যখন ক্ষমতায় এসেছে সেই মুজিবের এই ধারাকে অব্যাহত রেখেছে। এখন পর্যন্ত আমাদের সংবিধান সতেরো বার সংশোধন হলো, অথচ বিশ্বের সবথেকে পুরাতন সংবিধান আমেরিকার, যা কার্যকর হয়েছিল সতেরোশো উননব্বই সালে, সেই সংবিধানটা এখন পর্যন্ত সাতাশ বার সংশোধন হয়েছে। আমেরিকা, ইউরোপ পরিবেশ নিয়ে চিন্তা করে, তারা তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা এতটা উন্নত, অথচ আমরা সেই উন্নত ধারাবাহিকতায় যেতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। বর্তমান বাংলাদেশে মোট বেকার তিরিশ লাখ, রাষ্ট্র বেকারদের নিয়ে চিন্তা করে না, এগুলো আমাদেরকে নিরাশ করে। এখন বর্তমান বাংলাদেশে যে রাজনৈতিক ধারাবাহিকতা, তাতে আমরা দেখতে পাচ্ছি এই রাজনীতিকে একটা বৃহৎ সংখ্যক গোষ্ঠী তাদের জীবিকা হিসেবে কল্পনা করছে, জীবিকা হিসেবে ভাবছে। রাজনীতি তো আসলে জীবিকা না, রাজনীতি হচ্ছে দেশপ্রেমের অংশ। আমরা বর্তমানে জনগণকে রাজনৈতিক সচেতন হওয়ার জন্য অনুরোধ করি। এখন এই চব্বিশ পরবর্তীতে, আগস্ট পরবর্তীতে আমার যে আগামীর বাংলাদেশ নিয়ে চিন্তা ভাবনা, সেটা একটু ব্যক্ত করব। আমার কাছে মনে হয় এবারের নির্বাচনে দ্বিতীয় বাংলাদেশে এই স্লোগানটার সার্থকতা বাস্তবায়িত হবে বলে মনে হচ্ছে। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। মনে হচ্ছে এবারে নির্বাচন উত্তরকালীন সংসদে ঝড় তুলবেন একদল বাংলাদেশের উচ্চশিক্ষিত মধ্যবিত্ত পরিবারের সন্তানরা। মধ্যবিত্ত পরিবার মানে মানিয়ে নেওয়া স্বভাব যাদের, এই সন্তানরা পিতামাতার অনুগত, কিন্তু রাজনীতি করতে এসে অবাধ্যতার প্রমাণ দিয়েছে। কারণ তারা এতদিন দেশপ্রেম আয়ত্ত করে ফেলেছে, কারণ এই সন্তানগুলো দেশকে বলেন দেশমাতা। এইসব অবাধ্য সন্তানের পিতামাতার রাজনীতি নিয়ে ঐতিহ্যগত সত্য এবং প্রতিষ্ঠিত একটা ধারণা আছে। তাদের পিতামাতারা মনে করে এই রাজনীতি তার সন্তানের প্রাণময় দেহটাকে নির্জীব করে দিবে, এই রাজনীতি তার ছেলের কেরিয়ারকে চামচামির কাতারে ফেলবে, এই রাজনীতি তার মেয়েটারে গোটা দেশ বিশেষ করে এলাকায় তাদের পরিবারকে হাসির পাত্র করে তুলবে, এই রাজনীতি তার অভাবী পরিবারে শখ করে খাবারের পাতে ডিমের কুসুম তুলে খাওয়ানো ছেলেটার এবং তার মধ্যবিত্ত পরিবারের দায়িত্ব ছেড়ে দেওয়ার ইচ্ছাটার কবরে নিয়ে যাবে।
হ্যাঁ, সংক্ষেপ করার জন্য বলছি, সংক্ষেপ করার জন্য অনুরোধ করছি।
আর যখন সেই সব অবাধ্য সন্তানের পিতা, তো এখন আমার কাছে যেটা মনে হয় সবকিছু মিলায়ে রাজার ছেলে রাজা হবে, রাজার ছেলে সম্ভাব্য রাজা হলেও নেতার ছেলে সম্ভাব্য নেতা হবে না। দেশের আলো বাতাস ধোলা কাদা বালিতে দেশের বড় হওয়া রাজনৈতিক সচেতন ছেলেগুলো এবং তাদের অভিভাবকগণ হবে আগামীর নেতা, আগামীর বাংলাদেশ। আমার কাছে মনে হয় চব্বিশের যে রাজনৈতিক আমাদের যে চেতনা, আমাদের যে ত্যাগ তিতিক্ষা, একাত্তরে আমাদের যে অবস্থান, সেই সব কিছুর সম্মিলিত বাস্তবায়ন ঘটবে আগামী নির্বাচনের মাধ্যমে।